আলাইকুম। আপনারা সবাই জানেন আমি বাংলাদেশের দ্বিতীয় লন্ডন থাকি, অর্থাৎ সিলেটে। তাই গ্রামের বাড়িতে যেতে হয়, এই জন্য এই বাসেই উঠে গেলাম। তো বাসটা দেখতে অনেক বড় সড়ই ছিল। ভিতরে গিয়ে দেখি সিটের কী অবস্থা। না, আলহামদুলিল্লাহ সিটের অবস্থাও ভালো আছে। তো বাড়িতে যেহেতু যাব, গ্রামের বাড়িতে, সেই জন্য নিজেকে একটু পরিপাটি করে নিচ্ছি, বাসে বসে থাকছি। যখন বাস ছাড়লো, আশেপাশের দৃশ্য দেখে আমি অবাক। আমি যখন সিলেট থেকে গ্রামের বাড়িতে যাই তখন সুনামগঞ্জের বাসে উঠি, কুমারগাঁও বাস স্ট্যান্ডে গিয়ে সুনামগঞ্জের বাসে উঠি। আর যাওয়ার সময় এমন এমন সুন্দর দৃশ্য দেখতে পারি। তো যা হোক, বাসের জার্নি আমার শেষ, উঠে গেলাম সিএনজিতে। এখন আছি সুনামগঞ্জের ব্রিজের উপরে। এখন আমি যাব সাসনায়, কারণ আমার বাড়িতে যেতে হলে সাসনা হয়ে আমার গ্রামের বাড়িতে যেতে হয়। তাই সাসনার সিএনজিতে উঠে গেলাম। সুনামগঞ্জের ব্রিজ পার হতেছি, সাথে আশেপাশের সুরমা নদী দেখতেছি। অসাধারণ একটা ভালো কাজ করতেছে মনের ভিতরে। সামনে খুব সুন্দর সুন্দর দৃশ্য, গাছপালা অনেক সুন্দর লাগছিল। আর বেশিরভাগ সিএনজিটা যেহেতু একটু একটু বাইপাস করে চলে, ভালো করে গাছগুলা কিন্তু দেখা যায় না। তার চলার গতিটা এতটাই বেশি থাকে, সুন্দর করে নেওয়া যায় না ক্যামেরার ভিতরে দৃশ্যগুলো। অবশেষে আমি সাসনার বাজারে চলে আসলাম। তো ভাবলাম সাসনার বাজারটা একটু ক্যামেরাবদ্ধ করে নিই। তো সাসনার বাজার দিয়ে যখন আসছিলাম, হঠাৎ ভাবলাম এতটা জায়গা আসলাম, নাস্তা করব না তা হয় না, আপাতত চা তো খেতেই হয়। তাই আমি চা খাইতে বসে গেলাম। তো মামা যখন চাটা দিচ্ছিল আমি হাত বাড়িয়ে নিচ্ছিলাম। চাটার কালারটা কিন্তু অসাধারণ ছিল। মামার সাথে বলতেছি যে চা খুব সুন্দর ছিল, মামাকে ধন্যবাদ দিলাম। তো চাকে আমি উঠে গেলাম। আমার নদী পার হইতে হইব, কারণ সাসনা থেকে আমার জামালগঞ্জ যেতে হবে, তো তাই আমার নদী পার হতে হইব। নদীর পাড়ে এসে দাঁড়ায় রইলাম, অপেক্ষা করতেছি যে কখন তীরে আসবে নৌকা। তো অবশেষে নৌকাও আসলো, আর আমরাও নৌকাতে উঠে দাঁড়াইলাম। দাঁড়ায়া ভিডিওটা আমি এমনভাবে ধারণ করতেছি যাতে আপনাদেরকে আমি সুরমা নদীটা দেখাইতে পারি। আশেপাশে যারা আছে তাদেরকেও দেখা যাচ্ছে। আর যে নদীটা দেখা যাচ্ছে এটা কিন্তু সিলেটের সুরমা নদী। তো আপনারা দেখাইলাম, আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। জামালগঞ্জ আসলাম। জামালগঞ্জে এসে দেখি মানুষের রেস্ট নেওয়ার জন্য এত সুন্দর একটা পার্কের মতো পরিণত হচ্ছে, যেটা ছিল অসাধারণ। অবশেষে আমি মান্নানঘাট যাওয়ার সিএনজিতে উঠে গেলাম। যাওয়ার সময় আশেপাশে অসাধারণ দৃশ্য, এই যে পানি দেখা যাচ্ছে সেটা কিন্তু আলাদা একটা ভালো লাগে। যাই হোক, অবশেষে আমি চলে আসলাম মান্নানঘাট। মান্নানঘাট আইসা বসে রইলাম, যেহেতু আমার গ্রামের বাড়িতে যেতে হয় সেই ক্ষেত্রে আমার স্পিডবোট ব্যবহার করতে হয়। অপেক্ষা করতেছি। অবশেষে আমি স্পিডবোটে উঠে গেলাম। স্পিডবোটে ওঠার পরও আমি কিন্তু আশেপাশের জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, আমার গ্রামের বাড়িতে গেলে কত সুন্দর সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করা যায়। মানুষের মন মুগ্ধ হয়ে যায় যদি এই পানি পথে কখনো ভ্রমণ করে। আশেপাশের বাড়িঘর অনেক কিছুই দেখা যায়। অবশেষে আমি মধুপুর বাজারে চলে আসলাম, কারণ মধুপুর বাজার থেকে আমার গ্রামের বাড়িতে যেতে হয়। গ্রামের বাড়িতে প্রবেশ করতেছি। এই যে যে দেখা যাচ্ছে ছোট্ট গ্রাম, এই গ্রামে হচ্ছে আমার মেন বাড়ি, এখানেই আমার জন্মস্থান, আমি এখানেই থাকি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আর আমার গ্রামের বাড়িতে ঘুরতে আসবেন তার জন্য নিমন্ত্রণ রইল। যারা সময় পাবেন বর্ষাকালে আমার গ্রামের বাড়িতে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। ভাববেন দ্বিতীয় কক্সবাজার আসছেন।